সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত। দ্বীপটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার অন্তর্গত। স্থানীয়রা একে নারকেল জিঞ্জিরা নামেও ডাকেন। এর আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার, তবে জোয়ারের সময় আয়তন কমে যায়। এটি মূল ভূখণ্ড থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। নীল জল, সাদা বালি আর প্রবালের সৌন্দর্যে এটি বাংলাদেশের এক স্বর্গীয় স্থান। দ্বীপটির দক্ষিণ প্রান্তকে ছেঁরা দ্বীপ বলা হয়। সেন্ট মার্টিন মূলত প্রবাল পাথর ও বালুকাময় মাটির সমন্বয়ে গঠিত। এখানে অসংখ্য নারকেল গাছ রয়েছে, যা দ্বীপটির অন্যতম সৌন্দর্য। দ্বীপের চারপাশে ছড়িয়ে রয়েছে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ। সেন্ট মার্টিনে কচ্ছপ, কাঁকড়া, ঝিনুক ও শামুকও প্রচুর দেখা যায়। শীতকাল হলো পর্যটকদের ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত এখানে পর্যটকদের ভিড় থাকে। দ্বীপে পৌঁছানোর প্রধান মাধ্যম হলো টেকনাফ থেকে জাহাজ বা ট্রলার। দিনে একবার সকালে যাত্রা শুরু হয় এবং বিকেলে ফিরে আসে। সেন্ট মার্টিনে কোনো স্থায়ী বিদ্যুৎ সরবরাহ নেই, প্রধানত সৌরবিদ্যুৎ ব্যবহৃত হয়। দ্বীপের মানুষ মূলত জেলে ও ব্যবসায়ী। এখানকার প্রাচীন জীবিকা মাছ ধরা ও শুকনো মাছ বিক্রি। পর্যটন শিল্প এখন অনেকের জীবিকার উৎস। সেন্ট মার্টিন ছোট ছোট কটেজ ও রিসোর্ট গড়ে উঠেছে। পর্যটকেরা সমুদ্রের ঢেউ, সূর্যাস্ত ও নক্ষত্র ভরা আকাশ উপভোগ করতে আসে। দ্বীপটির প্রাকৃতিক শান্ত পরিবেশ মনকে প্রশান্ত করে। সেন্ট মার্টিনে নারকেল পানি ও সামুদ্রিক খাবার বিশেষ জনপ্রিয়। ভাজা মাছ, চিংড়ি, কাঁকড়া ও লবস্টার এখানে বিশেষ পদ। সেন্ট মার্টিনের প্রবাল অর্থাৎ কোরাল এখন সংরক্ষণের আওতায় এসেছে। অতিরিক্ত পর্যটন ও দূষণে দ্বীপটির প্রবাল প্রাচীর হুমকির মুখে পড়েছে। সরকার ও পরিবেশবিদরা এখন দ্বীপ রক্ষায় নানা পদক্ষেপ নিচ্ছেন। প্লাস্টিক বর্জ্য ও জাহাজের তেল দূষণ এখানে বড় সমস্যা। ইকোট্যুরিজম বা পরিবেশ বান্ধব ভ্রমণ এখন জোর দেওয়া হচ্ছে। সেন্ট মার্টিন এক সময় মায়ানমারের সঙ্গে বাণিজ্য পথ হিসেবেও ব্যবহৃত হতো।
ব্রিটিশরা দ্বীপটির নাম দেয় সেন্ট মার্টিনস আইল্যান্ড। এর নামকরণ হয়েছিল এক ব্রিটিশ অফিসারের নামে। এটি ভৌগোলিকভাবে বাংলাদেশের সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত। এখান থেকে পরিষ্কার দিনে মায়ানমারের পাহাড়ও দেখা যায়। সমুদ্রের জোয়ার ভাটার কারণে দ্বীপটির চেহারা দিনে কয়েকবার বদলে যায়। সেন্ট মার্টিনের আকাশ খুব পরিষ্কার এবং নক্ষত্র ভরা রাত খুবই বিখ্যাত। ছেঁড়াদ্বীপে হাঁটা পথ কেবল ভাটার সময় সম্ভব। দ্বীপের জলজ জীববৈচিত্র্য সংরক্ষণে marine protected marine protected area ঘোষণার পরিকল্পনা রয়েছে। এখানে পর্যটকদের জন্য শৃঙ্খলাপূর্ণ আচরণ খুবই জরুরি। সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের গর্ব। এটি দেশি বিদেশি পর্যটকদের কাছে সমান আকর্ষণীয়। নবদম্পতিরা প্রায়ই সেখানে ট্রিপ হিসেবে এসে থাকেন। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অনন্য। সেন্ট মার্টিনে সূর্যাস্তের সময় আকাশ যেন আগুনের রঙে রাঙা হয়ে যায়। দ্বীপের বাতাসে লবণাক্ত গন্ধ, কিন্তু তাতে আছে এক অনন্য মাধুর্য। নীরব রাতে ঢেউয়ের শব্দ যেন ঘুম পাড়িয়ে দেয়। এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নরাজ্য। সেন্ট মার্টিন আমাদের পরিবেশ রক্ষার প্রতীক হতে পারে। সঠিক যত্ন ও সচেতনতার মাধ্যমে আমরা এই স্বর্গীয় দ্বীপকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে পারি। তো বন্ধুরা, সেন্ট মার্টিন সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে এবং কে কে সেন্ট মার্টিনে ঘুরতে গিয়েছিলে তাও কমেন্টে জানাবে। আমাদের গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। এর পূর্বে যত ভিডিওগুলো ছাড়া হয়েছে আমাদের চ্যানেলে গিয়ে তা ঘুরে দেখে আসতে পারো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।